জন্ম নেওয়ার পর বাচ্চা কাঁদে কেন? যখন কোনো জীব মৃত্যুলোকে জন্ম নেয় তখন তার স্মৃতিশক্তি শূন্য থাকে। সে কাউকে জানেও না, কোনো বস্তুকে চেনেও না। বাচ্চা মায়ের গর্ভ থেকে বের হতেই কান্না করা শুরু করে দেয়। সে কি কারণে কান্না করে সেটা আমরা কখনোই বিচার করি না। আপনারা কি কখনো এই ব্যাপারে ভেবে দেখেছেন? হিন্দু ধর্মশাস্ত্রের অনুসারে এর পেছনে একটি কারণ রয়েছে, যা বিষ্ণু পুরাণে উল্লেখ রয়েছে। শিশুর জন্মের পরে কান্না করার কারণ ডাক্তাররা খুবই সাধারণ মানেন। বন্ধুরা, জীবের নতুন জীবন পুরুষ ও মহিলার সঙ্গমের মাধ্যমে হয়, যার ফলে জীব নারী গর্ভে একটি নতুন দেহরূপে নির্মাণ হতে থাকে। যতক্ষণ বাচ্চা মায়ের গর্ভে থাকে সে সাংসারিক দুনিয়া থেকে আলাদা থাকে, কিন্তু যখন প্রথমবার সে কান্না করে তার কণ্ঠস্বর শুনে এরকম লাগে যেন সে কিছু বলতে চাইছে। সে যেন বলছে, আমি কোথায় এসেছি এবং কেন এসেছি। বিষ্ণু পুরাণের অনুসারে যখন ব্রহ্মাজি সৃষ্টির রচনা করেন, তিনি সৃষ্টির কার্য চালানোর হেতু একটি পুত্র নির্মাণ করার কথা বিচার করলেন। তিনি তার মায়া দ্বারা নিজের কোলে একটি শিশুকে প্রকট করলেন। ওই শিশুটি ব্রহ্মাজির কোলে আসতেই কাঁদতে কাঁদতে ব্রহ্মাজিকে প্রশ্ন করলেন, আমি কে, আমার নাম কি? তখন ব্রহ্মাজি বললেন, জন্মের পরেই তুমি কান্না শুরু করেছো, তাই আজ থেকে তোমার নাম রুদ্র দেওয়া হলো। মান্যতা আছে এই বাচ্চার আগে কোনো বাচ্চা কান্না করা শুরু করেনি, আর তখন থেকেই জন্মের পর বাচ্চা কান্না করতে থাকে। একই রকমভাবে ইসলাম ধর্মে এই মান্যতা আছে, বাচ্চার কান্না করার পেছনে বলা হয় বাচ্চা জন্মের পর সেখানে শয়তানরা আসে, তার স্পর্শের কারণেই বাচ্চা কান্না করতে থাকে। আপনারা কি এই ব্যাপারটি জানতেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। ধন্যবাদ।